হ্যালো বন্ধুরা, এই দেখো আমি একটা ননস্টিকের কড়াই নিয়েছি। এই কড়াইটা আমি মেজে চকচকে পরিষ্কার করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তবে প্রথম দিকে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, শেষেরটুকু রয়েছে এই ভিডিওতে। প্রথমটুকু আমি কি করে পরিষ্কার করেছিলাম সেটা তোমাদের আমি একটু মুখেই বলে দিচ্ছি। আমি একটা লোহা ঘষার আশি নম্বরের পেপার নিয়ে নিয়েছি, সেটা তোমরা হার্ডওয়্যারের দোকানে গেলেই পেয়ে যাবে। প্রথমেই শুকনো অবস্থায় কড়াইটিকে ঘষে আমি পরিষ্কার করে নিচ্ছি।
এ দেখো কড়ার এই যে কোনাগুলো, এগুলো দিয়ে কাগজ দিয়ে এই জায়গাগুলো পরিষ্কার করা যাচ্ছে না, তাই এই জায়গাগুলো আমি একটু এই চাকু দিয়ে চেঁচে নিচ্ছি।
এই ননস্টিকের কড়াইয়ের কোডিং উঠে গেলে কিন্তু এই কড়াইয়ে রান্না করে খাওয়া একেবারেই নিরাপদ নয়, কারণ তখন একটু একটু করে কোডিংগুলো উঠে খাবারের সঙ্গে মিশে যায় এবং সেগুলো আমাদের পেটে গেলে আমাদের কিন্তু মারাত্মক ক্ষতি করতে পারে। তাই তখন এই কড়াইগুলো আমাদের কাছে অকেজো হয়ে যায়। তাই এই কড়াই আমি মেজে পরিষ্কার করে নিচ্ছি, যাতে নাকি এটাকে আমি পরবর্তীতে ব্যবহার করতে পারি। তোমরাও কিন্তু তোমাদের ঘরে থাকা এই ধরনের কড়াই বা ননস্টিকের প্যান এইভাবে পরিষ্কার করে নিতে পারো, তাহলে ব্যবহার উপযোগী হয়ে যাবে। প্রথমে কিন্তু লোহা ঘষা কাগজটাকে শুকনো অবস্থাতেই কিন্তু কড়াটাকে ঘষে পরিষ্কার করে নিতে হবে। প্রথমে কিন্তু এতে জল লাগাবে না, দেখবে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এরপর জলে কাগজটা ভিজিয়ে নিয়ে পরিষ্কার করবে কড়াটা।
একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম কড়াইটা। প্রথমে একটু শুকনো ঘষে নিয়েছি।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে subscribe করে আমার সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এই ধরনের দু একটা করে ননস্টিকের জিনিস রয়েছে, যেগুলো নাকি আমাদের ব্যবহারের অনুপযোগী হয়ে গেলে আমরা এগুলোকে একপাশে ফেলে রাখি অথবা এগুলোকে ফেলে দিই। কিন্তু তোমরা যদি এইভাবে পরিষ্কার করে নাও তাহলে এটাই কিন্তু তোমরা ব্যবহারের উপযুক্ত করে নিতে পারবে। কারণ এই কোডিংয়ের নিচেই থাকে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের বাসনে আমরা অবশ্যই রান্না করে খেতে পারি। একটু মেজে ঘষে পরিষ্কার করে নিলেই এটা কিন্তু আমাদের ব্যবহারের উপযোগী হয়ে যায় এবং আমাদের অনেক পয়সা সাশ্রয় হয়। যদিও মানুষের এখন ব্যস্ত জীবন, তবুও এর মাঝেই তোমরা যদি এইভাবে পরিষ্কার করো তাহলে পরে তোমাদের অনেক সাশ্রয় হবে। বা হেল্পিং হ্যান্ডকে দিয়েও কিন্তু তোমরা এইভাবে বলে কাজটা করিয়ে নিতে পারো। তোমরা ভিডিওটাকে কোথা থেকে দেখছো এবং এটা তোমাদের কাজে এলো কি না অবশ্যই আমাকে তোমরা জানিও।
দেখো মোটামুটি কিন্তু দেখো পরিষ্কার হয়ে গেছে, আরও হবে পরিষ্কার। এই দেখো আমি এই যে একটু পিতাম্বরী নেব, তোমরা এই যে কাঁসা পিতল বাসন যে পরিষ্কার করো সেই পিতাম্বরী, একটু পিতাম্বরী দিয়ে এটাকে ডলবো।
এই পিতাম্বরী আর আশি নম্বরের কাগজটা একটু ভাঁজ করে নিয়ে সামান্য একটু জল দিয়ে তোমরা যদি মিনিট দুয়েক ঘষো, দেখবে কড়াটা কিন্তু এমনি পরিষ্কার হয়ে গেছে। তোমাদের কার কার বাড়িতে এই ধরনের ননস্টিকের কড়াই বা প্যান পড়ে রয়েছে অবশ্যই আমাকে জানিও, আর চেষ্টা করো যে তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে। আর ভিডিওটা যদি সত্যিই তোমাদের কোনো কাজে আসে তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। কড়াটা পরিষ্কার করতে কিন্তু মাত্র আমার দশ মিনিট সময় লেগেছে। তোমরাও চেষ্টা করো এইভাবে পরিষ্কার করতে।
এই দেখো মোটামুটি কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আমি ধুয়ে দেখাচ্ছি। এই দেখো, এখন আমি ঘন্টাখানিকের জন্য একটু ভিনিগার আর পিতাম্বরী দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এই যে একটু ভিনিগার দিলাম, আর এই যে একটু পিতাম্বরী দিয়ে ঘন্টাখানিকের জন্য ভিজিয়ে রাখবো। এই যে ভিজিয়ে রেখে দিচ্ছি, ঘন্টাখানিক পর আমি আবার এটাকে মেজে নেবো, একটুও থাকবে না।
পিতাম্বরী ও ভিনিগার দুটোর মধ্যেই কিন্তু অ্যাসিড রয়েছে, সুতরাং যখন তোমরা কড়াইটা মেজে নেবে তখন একটু সার্ফ এবং স্টিল উল দিয়ে কড়াটাকে এমনভাবে মাজবে যে হাতে যেন তোমাদের বিশেষ না লাগে, তাহলে কিন্তু হাতের ক্ষতি হতে পারে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার পাশে থেকো। টাটা।